সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে বাংলাদেশের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে সকল দেশেই সেনাবাহিনী আছে এবং সেনাবাহিনীকে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ শ্রদ্ধা, সম্মান, ভক্তি, ভালোবাসা সব কিছুই করে এবং সেনাবাহিনীর নির্দিষ্ট একটি নীতি, আদর্শ এবং নৈতিকতা আছে এটা সারা বিশ্বে। তো সেক্ষেত্রে আমরা বাংলাদেশি যারা বাহিনীর লোক আছে তার ভিতরে সেনাবাহিনীকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় রাখি এবং গুরুত্বপূর্ণ ভূমিকায় তাদেরকে দেখি। তাদের নীতি, নৈতিকতা, আদর্শ আমরা অভিভূত হয়ে যাই। তো এই কারণে সেনাবাহিনীর প্রতি আমাদের আলাদা একটি ভরসা আছে এবং সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের একটি আস্থার জায়গা, আবেগের জায়গা। কিন্তু এই সেনাবাহিনীকে ফ্যাসিস্ট শেখ হাসিনা এই পনেরো ষোলো বছর, সতেরো বছর ক্ষমতায় থাকা অবস্থায় তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিয়ে গেছেন। কারণ সেনাবাহিনীকে তারা ক্ষমতার অপব্যবহার দেখিয়ে তারা সেনাবাহিনীকে, সেনাবাহিনীর নীতিকে, সেনাবাহিনীর নৈতিকতাকে বিসর্জন দিয়ে বাংলার মানুষের কাছে সেনাবাহিনীকে কালপিট রূপে পরিচয় করে দিয়েছেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আমি গতকালকে একটা নিউজ করেছিলাম যে সেনাবাহিনীর ব্যাপারে। সেখানে সেনাবাহিনী নিয়ে কিছু বক্তব্য আমি রেখেছি, কিছু বিশ্লেষণ করেছি। কিন্তু আজকে যে ব্যাপারে আমি আলোচনা করতে যাচ্ছি সেটা সম্পূর্ণই ব্যতিক্রম। কারণ যত দায়ভার সেনাবাহিনীর থেকে যেগুলি হয়েছে সকল দায়ভার হচ্ছে সেনাপ্রধানের। আর গতকালকের ভিডিওতে আমি বলেছি যে বাংলাদেশের বর্তমান যিনি সেনাপ্রধান আছেন ওয়াকারুজ্জামান, উনি আসলে সেনাপ্রধানের যোগ্য লোক না। যোগ্যতা না থাকা সত্ত্বেও উনি কিন্তু শেখ হাসিনার ক্ষমতার বলে, আওয়ামী লীগের ক্ষমতার বলে, শেখ হাসিনার আত্মীয় হওয়ার বলে উনি কিন্তু এই সেনা প্রধান হয়েছিলেন। সেই সেনাপ্রধান হয়ে উনি সেনাবাহিনীকে শেখ হাসিনার কাজে ব্যবহার করেছেন, আওয়ামী লীগের কাজে ব্যবহার করেছেন, গুম, খুন, বিভিন্ন রকমের অন্যায়মূলক কাজের পিছনে ব্যবহার করেছেন। আসলে এখন এটা যদি বলতে যাই তাহলে এই যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালত হলো, সেখানে যে পঁচিশ জন সেনাবাহিনীর মানে সেনাবাহিনীর লোকের যে অভিযুক্ত হলেন, সেখানে কিন্তু ওয়াকারুজ্জামানের নাম নেই। আসলে ওয়াকারুজ্জামান হচ্ছেন ঠান্ডা মাথার খুনি, খুব সুপরিকল্পিতভাবে উনি নিজে বিভিন্নভাবে নেতৃত্ব দিয়ে বিভিন্ন রকমের গুম, খুন, আয়নাঘর এরকমের কিন্তু কাজের সাথে উনি সম্পৃক্ত ছিলেন। কারণ উনি যদি সেটা সম্পৃক্ত সেভাবে যদি না থাকতেন তাহলে এই যে ওনার আমলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আয়নাঘর ছিল, তার ভিতরে ঢাকা ক্যান্টনমেন্টে কিন্তু একটা বড় অংশের আয়নাঘর ওখানে ছিল এবং সেখানে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন রকমের পুলিশ অফিসার, বিভিন্ন রকমের সেনাবাহিনীর সাবেক যারা কর্মকর্তা আছে, সাবেক যারা অফিসার আছে তাদেরকে নিয়ে আসা হতো এবং আরও বিভিন্ন শ্রেণীর মানুষকে কিন্তু ক্যান্টনমেন্টে রাখা হতো এবং যাদেরকে নির্দিষ্ট একটা সময় রাখার পরে জায়গা হতো না, কারণ আয়নাঘরের তো একটা নির্দিষ্ট পরিসীমা আছে যে কতজন ধারণ ক্ষমতা আছে বা কতজন থাকতে পারবে, সেরকম একটা কিন্তু ব্যাপার স্যাপার আছে। এখন নতুন করে যাদেরকে আয়নাঘরে রাখার প্রয়োজন মনে করবে তখন কি করে, ওদের থেকে একটি লিস্ট করে যে এদেরকে বেওয়ারিশ লাশ হিসাবে ট্রেনের নিচে ফেলে দেওয়া হবে। তো ওরকম করে কিন্তু ট্রেনের নিচে ফেলে দেওয়া হতো। কারোরে কিন্তু আবার মাঝ নদীতে নিয়ে, নদীর মাঝখানে নিয়ে ট্রলারে করে মেরে বুকের থেকে শুরু করে পেট পর্যন্ত কেটে সিমেন্টের বস্তা দিয়ে তারপর নদীতে কিন্তু ফেলে দেওয়া হতো, একবারে তলিয়ে যেত। তো এইরকম কর্মকাণ্ড আমরা শুনেছি। জিয়াউল হক নামে একজন সাবেক সেনা কর্মকর্তা, উনি ডিজিএফআই এর প্রধান ছিলেন এবং সেনা কর্মকর্তা ছিলেন, তো উনি কিন্তু এটা করেছেন। এখন সেই সেনাবাহিনী, ওয়াকারুজ্জামান ছিলেন সেনাবাহিনীর প্রধান, তার থাকা অবস্থায়, সে সেনাপ্রধান থাকা অবস্থায় কিন্তু এই কর্মকা কর্মকাণ্ডগুলো আমরা হতে দেখেছি। এখন এখানে যদি সেনাপ্রধান যদি বলেন যে এই ব্যাপারে আমি কিছুই জানি না, তাহলে আমরা বলবো যে আপনার সেনাপ্রধান হিসাবে থাকার কোনো অধিকার নেই এবং আপনি যে এতদিন সেনাপ্রধান হিসেবে ছিলেন তার জন্য আপনি বাংলাদেশকে একটা বড় অংশের ভর্তুকি দিবেন, কারণ আপনার মতো অযোগ্য লোক কিভাবে সেনাপ্রধান হিসেবে থাকে। এখন কিছু সুশীল সমাজের লোক আছে আওয়ামী লীগপন্থী, তারা বলবে যে সেনাবাহিনী নিয়ে আমরা কেন মুখ খুললাম, সেনাবাহিনী নিয়ে কেন এত কথা বললাম। আসলে আপনারা এখন সুশীল সমাজের লোকজন এসব কথা বলছেন, যখন আয়নাঘরে এনে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গকে লাঞ্ছিত করা হয়েছিল, অপমানিত করা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল, মেরে ফেলা হয়েছিল, তখন আপনারা কোথায় ছিলেন? এখন সেনাবাহিনী নিয়ে কথা বলা যাবে না কেন? তারা কি কোরআন হাদিসের মতো পবিত্র? শেখ হাসিনার এই অসৎ কাজগুলির পিছনে সেনাবাহিনীর ওয়াকারুজ্জামানের একটি বড় অবদান আছে। সে কিন্তু ধরাছোঁয়ার বাহিরে থেকে তাকে আশ্রয় এবং প্রশ্রয় দিয়েছিলেন। শেষ পর্যন্ত শেখ হাসিনাকে বাঁচানোর জন্য, শেখ হাসিনা যাতে মানে জনতার হাতে মারা না পড়ে, সে কারণে কিন্তু সেনাবাহিনীকে ভারত পালিয়ে যেতে এই ওয়াকারুজ্জামান সাহায্য করেছিলেন। এবং ছয়শো পঞ্চাশ না বাষট্টি, আমার এই মুহূর্তে সংখ্যাটা মনে নেই, আওয়ামী লীগের নেতাকর্মী সহকারে বিভিন্ন রকমের অপরাধমূলক কাজ যারা সংগঠিত করেছিল সেই রকমের ব্যক্তিবর্গরা কিন্তু সেনানিবাসে আশ্রয় গ্রহণ করেছিলেন। তাদেরকে কিন্তু এই ওয়াকারুজ্জামান সাহেব উনি ভারত পাচার করে দিয়েছেন, ভারত যেতে সাহায্য করেছেন। এজন্য কিন্তু ওয়াকারুজ্জামানের বিচার হওয়া উচিত। এখন এই যে পনেরো জন সাবেক, পনেরো জন বর্তমান যারা সেনা সদস্য আছেন বা সেনা কর্মকর্তা আছেন, এদেরকে যে অ্যারেস্ট করা হলো, এদেরকে যে পুলিশ হেফাজতে নেওয়া হলো এবং সেনা আইনে যে বিচার করা হবে, আমি মনে করি যে এখানে সেনাপ্রধানের বিচার আগে হওয়া উচিত এবং তার নামে মামলা আগে হওয়া উচিত। কারণ তিনি ছিলেন ওখানের প্রধান, তার অনুমতি ছাড়া কোনো কিছুই হতো না। সে ক্যান্টনমেন্টের মতো একটি স্পর্শকাতর জায়গায় দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস আয়নাঘরে মানুষ জিম্মি হয়েছিল এবং মানুষ অত্যাচারিত হয়েছিল, সেটার ব্যাপারে সে কোনো কিছু জানেন না। এটা কি বাংলাদেশের মানুষের বিশ্বাস করতে হবে? এটা বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে না। এটার সাথে অবশ্যই আমি মনে করব সেনাপ্রধান জড়িত। এবং এখন বিভিন্ন মিডিয়াতে এবং বিভিন্ন রকমের টকশোতে, তারপরে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে এই ওয়াকারুজ্জামান সম্বন্ধে আলোচনা হচ্ছে এবং তাদের যারা জুনিয়র অফিসার আছেন সেনাবাহিনীর, তারা কিন্তু ওয়াকারুজ্জামানকে দোষারোপ করছেন এবং তারা তো বিতর্কত অনেক খবর খবরাখবর জানেন। তো এই পরিস্থিতিতে সেনাবাহিনীর যিনি প্রধান ওয়াকারুজ্জামান আছেন, উনি কিন্তু হয়তো পদত্যাগ করার ঘোষণা খুব শীঘ্রই দেবেন, আপনারা হয়তো খুব দ্রুত পেয়ে যাবেন। তো এই জন্য আমি থাম্বনেইল এবং টাইটেলে লিখেছি সেনাপ্রধানের পদত্যাগের ব্যাপারে। যাই হোক দর্শক শ্রোতা, আমি ভিডিওটি আর লম্বা করব না। আপনার আপনারা আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আমার কথার ভিতরে, আলোচনার ভিতরে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ধরিয়ে দিবেন, আমি পরবর্তীতে শুধরে নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।